গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরা সবাই ভালো আছি। দেখো না বন্ধুরা, সকালে সকাল তোমাদের দাদা আমার মাথাটাকে গরম করে দিয়েছে জানালাটা খুলে দিয়ে। ও তো সাত সকালবেলা উঠে পড়বে, কুটুর মুটুর তো করতেই থাকবে। আর আজকে সকাল থেকে লেগেছে আমার পিছনে, বলবে বৌদি জানালা খোলার সঙ্গে মাথা গরমের কী সম্পর্ক? সত্যি কথা বলতে এটা আমি যেখানে থাকি এখানটা কলোনি, ভীষণ চিৎকার চেঁচামেচি হয়। আর আজকে রবিবার ছুটির দিন, আজকে আরও বেশি চিৎকার চেঁচামেচি। আর চিৎকারটা কেন কানে আসে জানো তো? একে তো জানালার পিছনটাতেই রাস্তা, সবসময় যাতায়াতের রাস্তা, তার মধ্যে কী বলতো আমার জানালার পিছনটাতেই জল কল, বুঝতে পেরেছো? তো এমনি লোকালিটি অন্য দিনের তুলনায় রবিবারটাই বেশি লোকালিটি হয়। তো তোমাদের দাদা আমাকে বলছে কী হলো, মাথা গরম হলো কী করে? তো আমি বলছি জানালাটা খুললে কেন? তুমি জানালাটা খোলা ছাড়া কি তোমার আর কোনো কাজ ছিল না? বলছে কেন, কাজটা কি খারাপ করলাম? আমি বলছি হ্যাঁ, খুব ভালো করেছো কাজ। তো যাই হোক, দেখো সকালবেলা ঝগড়া দিয়ে শুরু হলো। ঘরের সমস্ত কাজ টাজ করে স্নান করে ঠাকুর দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে তোমার দাদার ভাইপোর একটু ভাজা ভুজি খেতে ইচ্ছে করেছে, তেলে ভাজা। তো যাই হোক, এখানে একটু বেগুন কেটেছি আর একটা ছোট্ট দেখে পেঁয়াজ কেটেছি, একটু বেগুনি করব। আর দেখো যে তেলটা গরম হয়ে বেগুনিটা ছেড়ে দিয়েছি। আর এই যে এবারে ওই যে বেসনের যে এটা রয়েছে ওটাতে এবারে পেঁয়াজটা দিয়েছি। দেখতেই পাচ্ছ একটাই একটাই ছোট্ট দেখে পেঁয়াজ কেটেছি। সকালবেলা বেশি লাগে না, বুঝছো তো, একটা একটা করে হলেই হবে। আর সকালবেলার মানে টিফিনটা তো একদমই অল্প হলেই হয়ে যায়। তা যাই হোক, অনেক দিন পর কিন্তু সকালবেলা এরকম ঘরে তেলে ভাজা হচ্ছে। আর বেশিরভাগ আমাদের এগুলো বিকেলবেলা হয়, আজকে তো সকালবেলায় হচ্ছে। আর তোমাদের ভাইপো ওই ঘরে পড়ছে, তোমাদের ভাইপোকে একবারে ডেকে নিই, ডেকে নিয়ে একবারে চলো মুড়িটা খেতে শুরু করে দিই, কারণ তোমাদের দাদা আবার দোকানে যাবে, ভাইপো আবার পড়বে। তো ভাইপোকে ডাকতেই দেখেই মানে একদম খুশি, মানে আনন্দে আত্মহারা যাকে বলে, দেখবে এক লাফে একদম নিচে। বলছে আহা, একদম সকাল সকাল দারুণ জিনিস করেছে তো মা, অনেকদিন পর করলাম। যে হ্যাঁ অনেকদিন পর করলাম। বলছে আমাকে সব দিয়ে দাও এগুলো। আমি বলছি বাবা তোকে যদি সব দিয়ে দেবো বাবা আর আমি কী খাবো, আনন্দটা শুধু দেখো। তো যাই হোক, তিনজনে মুড়ি খেয়ে নিলাম। মুড়ি টুড়ি খেয়ে দিয়ে তোমাদের দাদা দোকান চলে গেলো, তোমাদের ভাইপো কিন্তু ওই ঘরে আবার পড়তে চলে গেলো। এপাশে বসে দিয়েছি ভাত, এপাশে বসে দিয়েছি দুধ গরম। আর এপাশে কিছু সবজি বের করেছি। আজকে কাঁচা টমেটোগুলো একটু ব্যবস্থা করবো, বুঝেছো? ফুলকপি, পেঁয়াজ কলি সব বের করেছি, একটু ব্যবস্থা করবো কাঁচা টমেটোর। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, তোমরা দেখো। ওই যে কালকে দেখলে না মেথি শাকগুলো, কালকে তো কিছুটা মেথি শাক করেছিলাম আর কিছুটা মেথি শাক রেখে দিয়েছি। আর ডাঁটাগুলো যে বেছেছিলাম, ডাঁটাগুলো দেখো ফেলিনি কিন্তু, এই ডাঁটাগুলোর আজকে সদ্গতি করবো, বুঝেছো? তা ডাঁটাগুলো কী করবো বলো তো? ডাঁটাগুলো আজকে চচ্চড়ি করব। তো তোমরাও যদি ডাঁটা এরকম করে ফেলে দাও, ফেলবে না কিন্তু, এই ডাঁটাগুলো দিয়ে চচ্চড়ি করবে, ডাঁটার চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো চলো কুটে বেটে রান্নাটা করি, তারপর তোমাদেরকে দেখাবো যে আমি কী রান্না করলাম। যথারীতি আমার কিন্তু রান্না হয়ে গেছে। কী রান্না করেছি, এই যে মেথি ডাঁটা, মেথি ডাঁটা চচ্চড়ি, বেগুন আলু দিয়ে চচ্চড়ি করেছি। এই চচ্চড়ি দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বিশ্বাস না হয় একদিন করে দেখবে, দেখবে কোনো তরকারি তোমাদের লাগবে না। এর যে একটা গন্ধ না, এই গন্ধটাতেই মানে তোমার কি বলবো, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে সত্যি। আর রয়েছে আর একটা তরকারি, কী বলতো, ফুলকপির তরকারি রয়েছে কাঁচা টমেটো দিয়ে। আর এত দেখো একদম হলুদা ভাব উঠছে এখনও পর্যন্ত, কিন্তু এই তো সদ্য তরকারিটা নামালাম, নামিয়ে তোমাদেরকে শেয়ার করছি আর কি। দেখছো টমেটোটার জান আছে মানতে হবে, দেখো একটুকুনো কিন্তু গলে না। ফুলকপি, পেঁয়াজ কলি, আলু আর কাঁচা টমেটো দিয়ে ঝাল। এটা সরষে মশলা দিইনি, এটা জিরে দিয়ে করেছি, কিন্তু আজকে সরষে মশলা খাবো না। সত্যি কথা বলতে এ কদিন ধরে মানে পেটটা ভালো যাচ্ছে না, পেটটা স্বাদ দিচ্ছে না। আর তোমাদের ভাইপোকে তো এখন সরষে মশলা দেবো না, কারণ ও রাত জেগে জেগে পড়ছে তো অ্যাসিড করে যাবে। আর সত্যি কথা বলতে তোমাদের ভাইপো একদম জল খেতে চায় না, যার কারণে আর একটু খাওয়াটা ঠিকঠাক করে ওকে দিতে হয় আর কি, বুঝতে পারছো? আর সামনেই সত্যি কথা বলতে পরীক্ষা তো, ওই জন্য আরও বিশেষ করে ওকে একটু এ করছি। তো যাই হোক, মা ছেলে ভাত ধরে নিয়েছি, ভাত বসে গেছি, খেতে বসে গেছি। তোমাদের ভাইপো তো ঝোলটা এপাশ দিয়ে সরিয়ে দিল কাঁচা টমেটোর তরকারি দিকে। তবে পাঁচা এই কাঁচা টমেটোর তরকারি কিন্তু ফার্স্ট টাইম আমি করছি আজকে, একদমই ফার্স্ট টাইম, বুঝেছো তো। কাঁচা টমেটোর তরকারি আমি কিন্তু কোনো দিন করি না। তবে তোমাদের দাদা প্রায় বলতো এই শীতকাল আসলে কাঁচা টমেটোর তরকারি করবে, খেতে ভালো লাগে। তো যাই হোক, ফার্স্ট টাইম করছি, তোমাদের দাদা দেখেও খুব খুশি হবে। তো চলো তরকারিটা কেমন হয়েছে আমি এক গাল মুখে দিয়ে দেখি কেমন হয়েছে তরকারিটা। হুম, সত্যিই খুব সুন্দর হয়েছে। আর তোমাদের ভাইপোকে বকাবকি করলাম যে হ্যাঁ রে, ভাত মুঠো করে খাস কেন, ভাতটা কি এমনি খেতে পারিস না? বলছে আমাকে কী বলছে বলো তো, পাঁপড় কোথায়, পাঁপড়, আমি তুই এটা দিয়ে খা না, তোর আর পাঁপড় লাগবে না। তো যাই হোক, তোমাদের ভাইপোও কিন্তু এই চচ্চড়িটা খেয়ে ভীষণ খুশি, ভীষণ মানে ভীষণই খুশি। ও কিন্তু ঝোল খায়নি, বুঝেছো তো। তো চলো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা যদি ওই মেথির ডাঁটা চচ্চড়ি না খেয়ে থাকো অবশ্যই কিন্তু চচ্চড়িটা করে খাবে। আমি বলছি শোনো, ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো আজকের মতো রাখি, টাটা। বাটি করে যে ঝোলটা নিয়ে এসেছিলাম, দেখো তোমাদের ভাইপো কিন্তু একটু কোনো ঝোল খেলো না। আমি তো তাও নিয়েছি একটুখানি, অতটা ঝোল খাওয়া কি সম্ভব বলো? তো এঁঠো করে নিই, ভাবছি সরিয়ে রেখে দেবো, ওবেলা যা হোক দিয়ে একটু খেয়ে নেবো।
এত সুন্দর হয়েছে, আর ওটার প্রয়োজন হলো না, এটা দিয়ে খাওয়া গেল।